আসসালামু আলাইকুম সবাই, আমরা আছি ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে। আমি আছি শিবলু, আমার পাশে ম্যাডাম আছেন। ম্যাডাম আজকে আমাদেরকে দেখাবেন, আমাদের সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে এয়ার Fry.
Air fryer.
হ্যাঁ, তো আমি এই বিষয়ে খুব কম বুঝি, তো ম্যাডাম আজকে আমাদেরকে দেখাবেন এটা কিভাবে চালাতে হয় এন্ড এটাতে কি কি করা যায়, এটার সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে ম্যাডাম আমাদের সাথে কথা বলবে। তো ম্যাডাম আপনি তাহলে শুরু করেন, এটা কিভাবে চালানো যায়। আমি আপনাকে একটু হেল্প করি, লাইন দিয়ে হেল্প করি।
হ্যাঁ, অবশ্যই।
আপনি, হ্যাঁ আপনি কথা বলেন।
এটা হচ্ছে air fryer. এটা হচ্ছে আমাদের একদম নিউ আপডেট প্রোডাক্ট। এখানে হচ্ছে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, পিৎজা বানাতে পারবেন, তারপর হচ্ছে মাছ ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। এটা একদমই আপকামিং, নতুন আসছে আমাদের কাছে। অন্য কোনো প্লাজাতে এখনও আসছে কি না আমি শিওর বলতে পারতেছি না, তবে আমাদের এখানে নতুন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। তো এখন আমরা লাইনে আপনাকে দেখাবো এটা কিভাবে আপনি কি বলে ব্যবহার করবেন।
ব্যবহার করব, সমস্যা নাই।
তো লাইনটা দিয়ে দেন।
হ্যাঁ, এই যে লাইনটা দেওয়ার জন্য এই যে প্লাগ দেখা যাচ্ছে, প্লাগটা আমরা দিয়ে দিব। এই যে লাইনটা চলে এসেছে।
এই যে এখন হচ্ছে এখানে আপনার লাইন চলে আসছে। ভিতরের স্পেসটা দেখাই দিই আপনাকে। এই যে ভিতর স্পেসটা দেখাই দিই। এখানে হচ্ছে আপনার উপরে হচ্ছে আপনার কয়েল দেওয়া আছে ভিতরে। তো আপনি যখন খাবারটা এখানে দিবেন, তারপর হচ্ছে এভাবে আপনি লাইনটা দিয়ে সেট আপ করে দিবেন। এই যে এখন হচ্ছে লাইন আসছে। আপনি যখন যেটা ফ্রাই করবেন, এই যে উপর আমাদের টেম্পারেচার দেওয়া আছে। পিৎজা তৈরি করার জন্য আপনি 200 ডিগ্রি সেলসিয়াসে দিতে পারবেন। তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে পারবেন। তারপর হচ্ছে মিট ফ্রাই করার জন্য আপনি 180 ডিগ্রি সেলসিয়াসে দিতে পারবেন।
ম্যাডামের এই পাশে আসেন,
এখানে প্রত্যেকটা খাবারের টেম্পারেচার কত ডিগ্রি পর্যন্ত আপনি দিতে পারবেন এখানে দেওয়া আছে। তো আপনার আর কোনো চিন্তা নাই যে কিভাবে আপনি ফ্রাই করবেন, পুড়ে যেতে পারে, এগুলোর কোনো টেনশন আপনার নেই। আর আমাদের তো ম্যানুয়াল বুক আছে, ওটা দেখো আপনি খুব সহজে খাবার তৈরি করতে পারবেন। তো যার যার লাগবে অবশ্যই চলে আসেন ওয়ালটন প্লাজা পঞ্চবটি, ফতুল্লা, নারায়ণগঞ্জ, যমুনা তেলের ডিপোর ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের কোম্পানির নিজস্ব শোরুম। এখন দেখবো এটা আমরা কিভাবে লাইন দেওয়া যায়। এই যে দেখেন এখানে হচ্ছে লাইনটা দেওয়া আছে। লাইন দেওয়ার পর এখানে হচ্ছে আপনি 200 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস দেওয়া আছে। এখানে হচ্ছে আপনি পিৎজার টেম্পারেচারটা দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এটা আপনি
টিপ দিয়ে টিপ দিয়ে
এইটা হচ্ছে আপনি পুশ করবেন, করার পর হচ্ছে যতবার ঘোরাবেন ততবার হচ্ছে আপনার এক একটা খাবার অপশনে চলে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
ফিঙ্গার দিয়ে এরকম টাচ করেন, পুশ করেন।
এই যে এখানে হচ্ছে আপনার সবকিছু দেখা যাচ্ছে কিভাবে আপনি করবেন।
যেটা লাফাচ্ছে ওইটাই হচ্ছে আপনার,
হ্যাঁ, ওটা হচ্ছে খাবার অপশন। এটা হচ্ছে এখন আপনার মিট ফ্রাই হচ্ছে।
এটা চাপ দিতে হবে, চাপ দিয়ে ধরে ঘোরাতে হবে, তাহলে আমাদের এই যে চেঞ্জ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার চেঞ্জ হচ্ছে এবং খাবার অপশনগুলো চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এটা শুধু ঘোরালে হবে না, যখন শুধু ঘোরাবো তখন এটা পাওয়ার কম বেশি হচ্ছে, টেম্পারেচার কম বেশি হচ্ছে, আর যখন আমি চাপ দিয়ে ঘোরাবো তখন খাবারের মুড চেঞ্জ হবে।
হ্যাঁ, চাপ দিয়ে ঘোরাবেন তখন হচ্ছে খাবারটা, হ্যাঁ, মুড চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এছাড়াও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন।
সো এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের প্লাজা ভিজিট করবেন আর আমাদের নতুন আপকামিং প্রোডাক্টগুলো দেখে যাবেন। সো দ্রুত আপনারা চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে, যমুনা তেলের ডিপোর ঠিক অপোজিটেই আপনি দেখতে পারবেন আমাদের বড় করে ব্যানার দেওয়া আছে ওয়ালটন প্লাজা। সো ধন্যবাদ।